ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. أما بعد. সম্মানিত ভাতৃমণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা এবং প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর সালাত ও সালামের পর আজ জুমাবার দোসরা জিলকাদা চোদ্দোশো পঁয়তাল্লিশ হিজরি মোতাবেক দশই মে দুই হাজার চব্বিশ এই মসজিদে জুমার খুতবা যে সম্মানিত খতিব সাহেব প্রদান করেছেন তার বিষয়বস্তু হচ্ছে তাহাজ্জুদের ফজিলত সম্পর্কে। তাহাজ্জুদের ফজিলত নিয়ে আজকে আপনাদের সামনে সংক্ষেপে দশটি পয়েন্ট পেশ করব আজকের খুতবাতে। দলিলগুলি প্রত্যেকটির বলতে হলে ঘন্টার বেশি লেগে যাবে, সময় আমাদের অল্প রয়েছে। এরপরে সহিহ বুখারীর আমাদের দর্শ রয়েছে, যার ফলে অল্প সময়ে আমরা সংক্ষেপে শুধু আসল বিষয়গুলি তুলে ধরব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফরজ ওয়াজিবের হেফাজতের পরে তাহাজ্জুদ গুজার হওয়ার যেন তৌফিক দান করেন। রাতে রাব্বুল আলামিনের সাথে নির্জনে কিছু সময় একা একা সম্পর্ক গড়ার তৌফিক দান করেন। যেই সময় দোয়া কবুল হয়, যেই সময় মনের কথা খুলে রবকে নির্জনতায় বলা যায়, দরখাস্ত করা যায়, এবং রাব্বুল আলামিন ওয়াদা করেছেন এই সময়ে যারা দোয়া করে তাদের দোয়া কবুল করেন। সুতরাং ভাগ্যবান ওই সব লোকেরা যারা তাহাজ্জুদ পড়তে পারে, রব্বুল আলামিন তাদের দলে আমাদেরকে যেন সামিল করেন। তাহাজ্জুদের প্রথম ফজিলত রাব্বুল আলামিন সূরা ফুরকানের বেশ কিছু আয়াতে আল্লাহর যারা বিশিষ্ট বান্দা এবাদুর রহমান, তাদের বেশ কিছু বৈশিষ্ট্য বর্ণনা করেছেন, গুণাবলী বর্ণনা করেছেন। আল্লাহ রব্বুল আলমের বান্দা তিন ভাগে বিভক্ত। এক হচ্ছে সাধারণ বান্দা, কিছু নেকির কাজ করে, অথবা বলা যেতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিনের বাধ্য অবাধ্য সবাই তাতে সামিল। বান্দা মানে যাকে আল্লাহ সৃষ্টি করেছেন সেই বান্দা, এই অর্থেও কোরআনের ভাষায় ব্যবহার হয়েছে।
আর একটি হচ্ছে সাধারণ বান্দা, সাধারণ বান্দা যারা মুসলিম, অমুসলিম নয় তাতে, যারা আল্লাহ রাব্বুল আলামিনের ফরজ ওয়াজিব আদায় করে কিন্তু সুন্নত নফল বেশি তাদের নেই তেমন, আল্লাহ রাব্বুল আলামিনের সাধারণ বান্দা, আম্মাতুল মুমিনিন। তৃতীয় শ্রেণী হচ্ছে যারা খাস বিশিষ্ট বান্দা। বিশিষ্ট বান্দা ফরজ ওয়াজিবের পরে বেশি বেশি সুন্নত নফল যাবতীয় ইবাদত বান্দেগী, শুধু নামাজের ক্ষেত্রে নয়, সালাতের ক্ষেত্রে, যাকাতের পরে দান খায়রাত, ফরজ সিয়াম, রোজার পরে সুন্নত নফল রোজা, হজের পরে বারবার হজ করা, উমরা করা, মাঝে মাঝেই চেষ্টা করা ইত্যাদি, যে কোনো ক্ষেত্রে বেশি বেশি জিকির আজকার করা, বেশি বেশি তওবা ইস্তেগফার পড়া, এক কথায় বিশিষ্ট বান্দা। জি, বিশিষ্ট বান্দাদের আল্লাহ বৈশিষ্ট্য বর্ণনা করছেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালাম ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। রহমানের যারা বান্দা, রহমানের সাথে আল্লাহ সম্পৃক্ত করেছে, তার মানে বিশিষ্ট বান্দাটা, সাধারণ মুসলিম না। আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, যখন রাস্তায় চলাফেরা করে, ঘরে বাইরে নম্র আচরণ করে, মানুষের সাথে খারাপ আচরণ করে না, সবসময় নরম নরম চলার চেষ্টা করে। এই নয় যেখানে নরম মাটি বা সেখানে শক্ত হয়ে যায়, আর যেখানে গরম দেখে সেখানে ঠান্ডা বিড়াল বনে যায়, যেমন অধিকাংশ লোকের এটা স্বভাব। জি না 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 না, নরম, নরমের কাছেও নরম। জি, ইয়ামশুনা আলাল আরদি হাওনা, অহংকার মুক্ত তারা। ওই যা খাতামুল জাহিল, মূর্খরা যদি মূর্খামি করে তাদের সাথে, কালু সালামা, কেটে পড়ে সেখান থেকে, এড়িয়ে চলে মূর্খামি থেকে। জি, কুকুরে কামড় দিলে তাকে কামড় দিতে যায় না। জি, তারপরে বলছেন আল্লাহ রবের আসল বিষয়বস্তু, আল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, যারা রবের সামনে রাত্রি যাপন করে, রাতের দীর্ঘ সময় কাটায় বা কিছু সময় কাটায়, সুজ্জাদান সেজদায় লুটিয়ে, সেজদায় পড়ে কাটায়, ওয়া কিয়ামান আর দাঁড়িয়ে কাটায়, কেয়া আল্লাহর সামনে দাঁড়িয়ে তেলাওয়াত করে, সূরা ফাতিহার পরে লম্বা তেলাওয়াত করে তাহাজ্জুদ পড়ে, তাহাজ্জুদ আদায় করে। ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, এটি হচ্ছে রহমানের বান্দাদের বিশেষ বৈশিষ্ট্য। যারা আল্লাহ রাব্বুল আলামিনের খাস বান্দা, তাদের গুণ হচ্ছে যে তারা তাহাজ্জুদ পড়ায় অভ্যস্ত হবে। দুই নম্বর ফজিলত হচ্ছে তাহাজ্জুদের, যে যারা তাহাজ্জুদ পড়ে তারা সত্যিকারের মুমিন, তাদের ঈমানে সততা আছে, তারা সাদেকিনদের অন্তর্ভুক্ত। সূরা আলে ইমরানের ষোলো সতেরো আয়াত আল্লাহ ইরশাদ করে, আল্লাযীনা ইয়াকুলুনা, যারা দোয়া করে রবের কাছে, রব্বানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার, আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। আয়াত লম্বা রয়েছে, আসল বিষয়টি শুধু ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার, সাদেকিন যারা সত্যবাদী, সাদেকিন আল্লাহ বললেন, তারা ভোর রাত্রে আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করে, ক্ষমা প্রার্থনা করে, সেটা তাহাজ্জুদের মাধ্যমে, তাহাজ্জুদের সালাত আদায় করে এবং আল্লাহর কাছে তওবা ইস্তিগফার পড়ে। আল্লাহ রাব্বুল আমাদেরকে তৌফিক দান করেন। তাহাজ্জুদ পড়া হচ্ছে যারা আল্লাহ ভীরু মুমিন মুসলিম মুত্তাকিন, তাদের বৈশিষ্ট্য। তারা আল্লাহ ভীরু, আল্লাহর ভয় ভীতি আছে, নাহলে এত আরামের নিদ্রা, এত মজার ঘুম ছেড়ে কেন লাফিয়ে উঠবে? ঠান্ডা পানিতে শীতকালে কেন বা এত কষ্ট করে উজু করতে যাবে? কেন এসব কষ্ট করতে যাবে? দুনিয়া শুয়ে আছে আর তার কি বা গরজ পড়েছে? অবশ্যই তার অন্তরে আল্লাহর ভয় ভীতি তাকওয়া রয়েছে, তাকওয়ার বহি প্রকাশ। রব্বুল আলামিন ইরশাদ করছেন সূরা জারিয়াতের পনেরো থেকে আঠারো, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া আয়ুন, যারা আল্লাহ ভীরু তারা জান্নাতে বহু বাগান বিশিষ্ট জান্নাতে অবস্থান করবে, জান্নাত পাবে তারা, বহু ঝর্ণা বিশিষ্ট সেই জান্নাত হবে। আর বেশ কিছু গুণ বর্ণনা করার পর বলছেন অবিল আসহারে হুম ইয়াস্তাগফিরুন, তারা ভোর রাত্রে জেগে দুনিয়া ঘুমিয়ে থাকে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে। চার নম্বর ফজিলত কিয়ামুল লাইল, তাহাজ্জুদ এমন একটি গুরুত্বপূর্ণ নফল এবাদত, যেই এবাদত ফরজ সালাতের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ এবাদত, যার ফলে তার নির্দেশ আল্লাহ দিয়েছেন। বিশেষভাবে রসুলুল্লাহ সাল্লামকে সরাসরি আল্লাহ নির্দেশ দিয়েছেন, পরোক্ষভাবে আমাদেরকে নির্দেশ রয়েছে। রসুলুল্লাহ সাল্লামের জন্য তাহাজ্জুদের সালাত অনেক ওলামা এবং তফসিরকারদের নিকটে ফরজ ছিল, তার উপরে ফরজ ছিল। তোমাকে সবচেয়ে উঁচা মর্যাদা মাকামে মাহমুদ দিয়েছি, সুতরাং তোমার দায়িত্ব বেশি রয়েছে, করণীয় বেশি রয়েছে। যত যাকে আল্লাহ বড় নিয়ামত দিয়েছেন তত বেশি তাকে শুকরিয়া আদায় করতে হবে। এই জন্য রসুলুল্লাহ সাল্লামের লম্বা তাহাজ্জুদ পড়ে যখন পাগুলি ফেটে যেত, ফুলে যেত, হাদিস আছে, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার আগের পরের ভুল ভ্রান্তি সম্পর্কে অগ্রিম আল্লাহ ঘোষণা করে দিয়েছেন যে তোমাকে ধরবই না, জিজ্ঞাসাই করবো না, তোমার সব মাফ, তারপরে এইসব কষ্ট কেন করছেন? কি বলেছেন উত্তর রাসূলুল্লাহ, আফালা আকুনু আবদান শাকুরা, আমি কি শুকুর গুজার বান্দা হব না? আল্লাহ এত বড় মর্যাদা দিয়েছেন যে তোমাকে ধরবই না, তোমার আগের পরের সব ভুল ভ্রান্তি সব মাফ। কোনো ব্যক্তিকে এই বৈশিষ্ট্য দেওয়া হয়নি, মর্যাদা দেওয়া হয়নি। আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে না আমাকে? এই শুকরিয়া আদায়ের জন্য এত কষ্ট করে আমি ইবাদত বন্দেগী করছি, তাহাজ্জুদ করছি। রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিয়েছেন একাধিক আয়াতে, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, হে চাদর আবৃত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম নবুয়ত পাওয়ার পরে একটু ভয়ে ভীত ছিলেন, থরথর করে কাঁপতেন, শরীরে জ্বর চলে এসছে। তখন বলছেন যে জাম্মিলুনি জাম্মিলুনি, আমাকে চাদর বা কম্বল জড়িয়ে দাও, কম্বল জড়িয়ে দাও, কম্বল গায়ে দিয়ে আছেন। সেই অবস্থাটিকে কেন্দ্র করে আল্লাহ সম্বোধন করেছেন যে কম্বল গায়ে দিয়ে বিছানায় পড়ে থাকলে হবে না, ওঠো, কুমিল লাইলা, রাতে তুমি তাহাজ্জুদ পড়ো, ইল্লা কালিলা, অল্প সময় ঘুমা, কিছুক্ষণ ঘুমা। কতটা ঘুমাবে, কতটা তাহাজ্জুদ পড়বে? উত্তম তাহাজ্জুদ হচ্ছে তিনের এক। আল্লাহ বলছেন নিসফাহু, অর্ধেক রাত, আবিন কুসমিনহু কালিলা, অথবা ওর একটু কম, মানে এক তৃতীয় অংশ, ওয়ান থার্ড। আউজিদ আলাইহি, অথবা অর্ধেকের একটু বেশি করো, মানে দুই তৃতীয় অংশ, তিন ভাগের এক ভাগ, তিন ভাগের এক ভাগ হিসাব করলে এখন যে রাত চলছে দাম্মামে, তাতে তিন ঘন্টা হবে, মাগরিব থেকে ফজর আজান পর্যন্ত তিন ঘন্টা সর্বনিম্ন তাহাজ্জুদ, চার ঘন্টা না হয় ছয় ঘন্টার মতো, অর্ধেক হলে নয় ঘন্টা, সাড়ে চার ঘন্টা, অথবা আর সাড়ে চার ঘন্টা থেকে শুরু করে তিন ঘন্টা পর্যন্ত। তো এই হচ্ছে আপনার তাহাজ্জুদ, যা নির্দেশ আল্লাহ দিয়ে, কুমিল লাইলা ইল্লা কালিলা, অল্প সময় ঘুমাও, বেশি সময় তুমি তাহাজ্জুদ পড়ো। আল্লাহ রাব্বুল আরো ইরশাদ করেছেন সূরা ইসরা, বনি ইসরাইল, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি, রাতের কিছু অংশ তুমি তাহাজ্জুদ পড়ো। তাহাজ্জুদ শোনো, তাহাজ্জুদ মানেই ঘুম ত্যাগ করা। এই জন্য উত্তম তাহাজ্জুদ হচ্ছে এসা পরে ঘুমিয়ে নিয়ে ঘুমের মতো প্রিয় বস্তু ত্যাগ করে আল্লাহর সামনে দাঁড়ানো, এটা সবচেয়ে উত্তম তাহাজ্জুদ। কিন্তু তাহাজ্জুদের সময় এশার সালাম ফেরার পর থেকে শুরু করে ফজর আজান আল্লাহু আকবার পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম, সালাম ফিরলেন এশার নামাজ। এমনকি যদি সফরের কারণে সফরেও পড়া জায়েজ রয়েছে, সর্বনিম্ন বেতর কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়েননি। আর তাহাজ্জুদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে বেতর, আউতের ইয়াহলাল কোরআন, বেতর পড়ার তাগিদ রয়েছে। সুন্নাতে মুআক্কাদা, সফরে ছাড়েননি, বাড়িতেও ছাড়েননি, আর ফজরের দুই রাকাত ছাড়েননি। বাকি যদি আপনি মনে করেন সুন্নত রাতে বা ছাড় রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নত রাতে বা যেদিনে রাতে হ্যাঁ বারো রাকাত রয়েছে বা দশ রাকাত রয়েছে, তার ফজরটা ছাড়া, ফজর দুই রাকাত ছাড়া আর বাকি পড়েননি, কোনো প্রমাণ নেই। যদি ওলামারা বলেছেন যে পড়লে জায়েজ, কিন্তু সুন্নত নাই। তবে তাহাজ্জুদের ক্ষেত্রে যদি কেউ মনে করে যে আমার এই সফরে কোনো কষ্ট নেই, আমি তাহাজ্জুদ পড়বো, সেটা বেশি ভালো, সেটা বেশি ভালো, অবশ্যই উত্তম সেটি। তো তাহাজ্জুদের সর্বনিম্ন সংখ্যা হচ্ছে এক রাকাত বেতর, যেটার গুরুত্ব রয়েছে, কখনো রাসূলুল্লাহ ছাড়েনি, যে কথাটি বলছিলাম।
তাহাজ্জুদ কেন নাম? এই জন্য যে ঘুম, হুজুদ মানে ঘুম আর তাহাজ্জুদ মানে ঘুম পরিত্যাগ করা, এটা বেশি উত্তম। কিন্তু কেউ যদি না ঘুমিয়ে মনে করে যে আমি তো জাগতে পারবো না, জাগতে পারবো না, কিন্তু আমি তাহাজ্জুদ ছাড়বো না, সবসময় পারি, আজকে রাতে পারবো না, খুব ক্লান্ত আছি, সফরে আছি, ইত্যাদি ইত্যাদি, রাত অনেক হয়েছে, রাত বারোটা একটা হয়ে গেছে, এখন আর ওঠা সম্ভব না, ঘুমিয়ে গেলে আর ওঠা সম্ভব না ফজরের আগে, সুতরাং তখনই পড়ে নিলেন আপনি। মাগরিব এশা জমা করেছেন সফরের কারণে অথবা বৃষ্টির কারণে, যে কোনো কারণে, যেসব কারণে বৈধ রয়েছে জমা করা, আর জমা করা মাগরিবের পরে পরে যে সব এশার সালাম ফেরার পরেই যদি কেউ মনে করে যে আমি এখনই তাহাজ্জুদটা পড়ে নেব আর তারপরে ক্লান্ত হচ্ছে ঘুমিয়ে যাবো, কোনো দোষের কথা নেই, জায়েজ। কিন্তু উত্তম হচ্ছে ঘুম ত্যাগ করে, ঘুমকে কুরবানি করে তাহাজ্জুদ পড়া। পাঁচ নম্বর ফজিলত হচ্ছে তাহাজ্জুদ যারা পড়ে তাদের দোয়া কবুল হয়। তাহাজ্জুদ পড়লে দোয়া কবুল হয়। কে চান না যে আমার আরজিগুলো দরখাস্ত, মানুষের মনের অনেক চাওয়া পাওয়া রয়েছে, হ্যাঁ দুনিয়ারও অনেক চাওয়া রয়েছে, হ্যাঁ নেক স্ত্রী, নেক সন্তান, ছেলে মেয়েগুলো যা সহজে মানুষ করতে পারি, ভালো জায়গায় থাকতে পারি, নিরাপদ থাকতে পারি, দুশ্মনের দুশ্মনী থেকে বাঁচতে পারি, সমস্ত অনিষ্ট থেকে বাঁচতে পারি, আর ভালো কিছু হাসিল করতে পারি, ইত্যাদি ইত্যাদি। দুনিয়ার বহু জায়েজ চাওয়া রয়েছে, বহু জায়েজ চাওয়া, যে যা ছাড়া আপনি চলতেই পারবেন, আমি চলতে পারবো না। আর আখেরাতের চাওয়া সবচেয়ে বড় চাওয়া তো রয়েছে যে ওয়াকিনা আযাবান্নার, জাহান্নামের আযাব থেকে রক্ষা করো, জান্নাত দান করো। তো দুনিয়া আখেরাতের সার্বিক কল্যাণ চাওয়ার জন্য দোয়া করবেন, আর দোয়ার জন্য সবচাইতে উত্তম সুযোগ হচ্ছে এই তাহাজ্জুদের সময়টি। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে, ইন্না ফিল লাইলি লা সাআতান, রাতে যেমন জুমার দিনে একটি সময় রয়েছে, তেমনি প্রতিটি রাতে, জুমা তো সপ্তাহে একদিন, কিন্তু প্রতিটি রাতে একটি সময়ের সাআত, সেটা ষাট মিনিটেরও হইতে পারে, কিন্তু চোদ্দশো বছর আগে এই অর্থ যেহেতু ছিল না, সুতরাং সেটা তার চাইতে একটু বেশিও হইতে পারে, আবার তার চাইতে কিছু কমও হতে পারে, কিছু একটা সময় রয়েছে। এক কথায় যেই সময়টিতে রসুল বলছেন লা ইউয়াফিকুহা রাজুলুন মুসলিম, কোন মুসলিম ব্যক্তি, তাহলে মুসলিম হওয়া শর্ত, মুসলিম যদি আল্লাহর কাছে এই সময়ের সুযোগ নেই, ইয়াসআলুল্লাহ খায়রান মিন আমরি দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতের যে কোনো কল্যাণ চাই, তাহলে ভালো চাইতে হবে, মন্দ চাইলে হবে না, দোয়াতে সীমা লঙ্ঘন করলে হবে না, হ্যাঁ এমন দোয়া করা চলবে না যেই দোয়ার আল্লাহ পারমিশন দেননি, যেই দোয়াতে জুলম অত্যাচার রয়েছে, যেই দোয়াতে পাপের চাওয়া পাওয়া রয়েছে, না। যদি দুনিয়া আখেরাতের, দুনিয়াও চাইতে পারেন কিন্তু সেটি কল্যাণমূলক হইতে হবে, আখেরাতের কেউ চায় ইল্লা আতাহু ইয়াহু, আল্লাহ অবশ্যই দেবেন, ওয়া যালিকা কুল্লা লাইলা, এটি সব সময় সহিহ হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এইভাবে সহিহ বুখারী মুসলিমে রয়েছে, প্রতি রাতে যখন শেষ তৃতীয় অংশ অবশিষ্ট থাকে তখন আল্লাহ প্রথম আকাশে নেমে আসে। আল্লাহর নেমে আসা আল্লাহর মতো, আল্লাহর নেমে আসাকে যারা বলছে আল্লাহর রহমতে নেমে আসে, পথভ্রষ্ট গুমরা তারা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আল্লাহ নেমে আসেন, আপনাকে কে অধিকার দিল? আপনার মোল্লাদেরকে কে অধিকার? না না, আল্লাহ নেমে আসেন না, আল্লাহর জন্য দিক বলা যাবে না, হ্যাঁ, বরং বলতে আল্লাহর রহমত নেমে আসেন। তারা পথভ্রষ্ট আশআরি মাতুরিদি গোমরা তারা, ভালো করে শুনে রাখেন। সুতরাং আল্লাহর নেমে আসা আল্লাহর মতো, আল্লাহ রাব্বুল আলামিন যেসব গুণাবলী রয়েছে আমরা বিশ্বাস করব, আমান্না বিহি, আমরা ঈমান নিয়ে আসি। এটি হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা। ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইবকা সুলুসুল লাইলুল আখির। শেষ তৃতীয় অংশ যখন অবশিষ্ট থাকে প্রতি রাতে আল্লাহ রাব্বুল নেমে আসেন। আর বলেন মাই আসআলুনি ফাউতিয়াহু, কে চাইবে চাও দেব, মাই আদউনি ফাস্তাজিব, বলো কে আমার কাছে দোয়া করবে আমি তোমাদের দোয়ায় সাড়া দেবো, কবুল করব। মাই ইস্তাগফিরুনি ফাগফির, কে আমার কাছে ক্ষমা চাইবে তাকে ক্ষমা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস সহিহ বুখারী মুসলিমের। ছয় নম্বর ফজিলত হচ্ছে যারা তাহাজ্জুদ গুজার তারা সহি সালামত নিরাপদ জান্নাতে যাবে। এই মর্মে বেশ কিছু দলিলের একটি দলিল শুধু তিরমিজির বলি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আইয়ুহান নাস, প্রথম ভাষণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল মদিনায় হিজরত করে আসার পরে। আব্দুল্লাহ বিন সালাম ইহুদি সেই দিনে ইসলাম কবুল করছেন যে এই এত সুন্দর চেহারা আর এত ইমানি চেহারা, এই চেহারা কতদিন কত কখনো মিথ্যাবাদী চেহারা হইতে পারে না, এই চেহারা কখনো মিথ্যুক হইতে পারে না। আমার অন্তরে ইসলাম চলে আসলো, অথচ ইহুদিরা সবচেয়ে কম পৃথিবীতে ইসলাম কবুল করেছে। ইহুদি এমন একটি বদজাতি, নিকৃষ্ট জাতি, হ্যাঁ, এবং সত্যকে প্রত্যাখ্যানকারী জাতি, যেই জাতির ইমান ইসলাম সবচেয়ে কম নসিব হয়েছে সমস্ত জাতির ভিতরে। এই ইহুদিদের বড় আলেম মদিনার আব্দুল্লাহ বিন সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন, বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম ভাষণে ছিল আইয়ুহান নাস, হে মানব সকল, আফসুস সালাম, বেশি বেশি সালাম দাও, মহব্বত পয়দা হবে সমাজে। ওয়াতে মোত্তাম, আর খাবার খাওয়াও, তাহলে গরিবরা তোমাদেরকে ভালোবাসবে, পয়সাওয়ালা তোমাদেরকে ভালোবাসবে, তোমাদের হিতাকাঙ্ক্ষী হবে। ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, এবং রাতের অন্ধকারে নির্জনে সালাত আদায় করো যখন দুনিয়া ঘুমিয়ে থাকে। তাদখুলুল জান্নাতা বিসালাম, সহি সালামত তোমরা প্রবেশ করবে জান্নাতে। তো নিরাপদ যদি জান্নাত যেতে হয় তাহলে তাহাজ্জুদ গুজার হওয়ার চেষ্টা করতে হবে, আল্লাহ তৌফিক দান করেন। যে কথাটি কথা প্রসঙ্গ বলছে সাত নম্বর ফজিলত, সবচেয়ে ফজিলতের নামাজ ফরজ সতেরো রাকাত নামাজের পরে সুন্নাতের রাতে বা নয়, তা হচ্ছে তাহাজ্জুদ এবং তারাবি। যার নাম তাহাজ্জুদ সেটাই তারাবি, আর তার মধ্যে সবচেয়ে উত্তম হচ্ছে বেতরের অংশ। সর্বনিম্ন এক রাকাত, শুনে রাখুন, সর্বনিম্ন এক রাকাত, যেটি সুন্নাতে মুআক্কাদা। কেউ কেউ ওয়াজেও বলেছেন, কিন্তু সঠিক মতে সুন্নাতে মুআক্কাদা। আর সর্বনিম্ন পূর্ণ হচ্ছে তিন রাকাত।
সব এক রাকাত যদি কেউ শুধু এক রাকাত পড়ে তবুও সেটি জায়েজ। যারা বলেছেন না এক রাকাত পড়া মকরু, দুই পড়তে হবে, জোড়া করতে হবে, তারপরে বেজোড়, তাদের কথা দলিলবিহীন, ভিত্তিহীন, এটি ব্যক্তিগত মত। জি, তাহলে যেটি বললাম সর্বনিম্ন এক রাকাত বেতন, আর সর্বনিম্ন পূর্ণ হচ্ছে আদনাল কামাল হচ্ছে তিন রাকাত, আর সবচাইতে উত্তম হচ্ছে এগারো রাকাত। আর তার মাঝে কেউ পাঁচ পড়তে পারে, সাত পড়তে পারে, নয় পড়তে পারে। কিছু কিছু হাদিসে, অল্প হাদিস আছে তেরো, কিন্তু মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অধিকাংশ সময়ের আমল বর্ণনা করেছেন। রমজানে হোক আর অন্য মাসে হোক একই নামাজ ছিল, সেটা বিশ ছিল না আর চল্লিশ ছিল না, বরং সংখ্যার দিক থেকে এগারো। মা কানা ইয়াজিদু ফি রমাদান ওয়ালা ফি গায়রি আলা ইহদা আশার রাকাতান। আট নম্বর ফজিলত হচ্ছে যে যারা তাহাজ্জুদ গুজার তাদেরকে আল্লাহর জাকিরিন, জিকিরকারীদের দলে শামিল করা হবে। তাদেরকে লেখা হবে আমল নামায় যে এরা জাকিরিন। এই বেদাতি জাকিরিন না, জাকিরিন পার্টি আছে আবার দেশে, কিন্তু এই বেদাতি এরা বেদাতি জিকির করে, ইল্লাল্লাহ হু হু, এরা পশুর মতো জিকির আজকার করে, এদের জিকিরের অস্তিত্ব ইসলামে নেই। এরা মন গড়া ধর্মকর্ম করে, সুতরাং এসব মন গড়া ধর্মকর্ম জাহান্নামে নিয়ে যাবে, কোনোদিন জান্নাতে নিয়ে যাবে না। জি, সুন্নতি জিকির আজকার করতে তা পূর্ণাঙ্গ বাক্য দিয়ে, ইল্লাল্লাহ চলবে না, আল্লাহ চলবে না, আর কুকুর শিয়ালের মতো হাক হু চলবে না, এসবও চলবে না। আল্লাহ হেদায়েত দান করুন। জি, তো জাকিরিন আর জাকিরাতের দলে শামিল হইতে হলে এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কামা বিআশরি আয়াতিন, আপনি যদি শুধুমাত্র দশটি আয়াত দিয়ে তাহাজ্জুদ পড়তে পারেন, বেশি পারলেন না, দশটি আয়াত আর কি, সূরা ফিল, সূরা কোরাস দুটো পড়লেই হয়তো দশ কাছে, দুটো ছোট ছোট সূরা, তিনটে সূরা পড়লেই হয়, হয়ে গেল দশটি আয়াত। দশটি আয়াত পড়ে কেউ যদি তাহাজ্জুদ পড়লাম ইউক্তাম মিনাল গাফিলিন, তাহলে উদাসীন গাফিলদের দলে শামিল হবে না। অন্তত গাফিলতি থেকে, যে গাফিলিনদের জন্য জাহান্নামের ঝুঁকি রয়েছে, আল্লাযীনা আয়াতিনা গাফিলুন উলাইকা মাওয়াহুমুন নার, সূরা ইউনূস আল্লাহ বলছেন যারা গাফিল, আল্লাহ থেকে একবার উদাসীন, বেখবর, দুনিয়ার খবর আছে, দিনের খবর নাই, ইমানের খবর নাই, জান্নাতের খবর নাই, জাহান্নামের খবর নাই, আল্লাহর ভয় নেই, চিন্তা নেই, এরা গাফিল। আপনি প্রতিদিন মাত্র দশটি আয়াত দিয়ে তাহাজ্জুদ পড়ছেন, তার মানে আপনি আল্লাহ থেকে, পরকাল থেকে, জান্নাত জাহান্নাম থেকে গাফিল না, সবসময় চিন্তা আছে পরকাল বলে আপনার। জি, ওমান কামা বিমিয়াতি আয়াতিন, কেউ যদি একশোটি আয়াত দিয়ে যদি তাহাজ্জুদ পড়ে, কুতিবা মিনাল কানিতিন, তাহলে আল্লাহর অনুগত, হ্যাঁ, শ্রেষ্ঠ বান্দাদের মধ্যে শামিল হবে কানিতিন। ওমান কামা বি আলফা আয়াতিন, কেউ যদি এক হাজার আয়াত পড়ে তাহাজ্জুদ পড়তে পারে এগারো রাকাতে, কুতিবা মিনাল মোকান্তারিন, মোকান্তারিন মানে অজস্র, যারা ধনকুপ দুনিয়ার, তাদেরকে মোকান্তারিন বলা হয় দুনিয়ার ক্ষেত্রে, যে স্বর্ণ এবং চাঁদি তাদের কাছে অঢেল রয়েছে, অঢেল নেকি অর্জনকারীদের দলে শামিল হতে পারবে। আল্লাহ রাব্বুল তৌফিক দান করেন। এই হাদিস আবু দাউদে রয়েছে এবং হাদিস সহিহ। নয় নম্বর ফজিলত হচ্ছে যে তাহাজ্জুদ পড়া হচ্ছে মুমিনের জন্য মান সম্মানের বিষয়।
যে তাহাজ্জুদ পড়ে সে সম্মানিত মুমিন মুসলিম রব্বুল আলামিনের কাছে, সে আল্লাহর কাছে লাঞ্ছিত না, আল্লাহর প্রিয় বান্দা, আল্লাহর কাছে বড়ই তার মর্যাদা এবং সম্মান রয়েছে, শারাফ মান ইজ্জতের বিষয় সেটি। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি প্রসিদ্ধ হাদিস রয়েছে। একবার জিবরাইল আলাইহিস সালাম আসলেন আর এসে বলছেন, ইয়া মুহাম্মদ ইসমা শেদ ফাইন্নাকা মাইত, হে মুহাম্মদ যতদিন বাঁচবা বাঁচো, শেষ পরিণাম মাইয়ত মরতে হবে। আর আমাদের দেশে বেদাতীরা বলে যে হায়াতুন নবী হায়াতুন নবী। হ্যাঁ, জিবরাইলের আকীদা বিশ্বাসী নয়, মুহাম্মদ রাসূলুল্লাহর আকীদা বিশ্বাস নেই, তাদের জন্য জান্নাত। হ্যাঁ, তারা মুসলিম। চিন্তা করুন তো দেখি, আল্লাহ হেদায়েত দান করুন, তাদের অনিষ্ট থেকে আল্লাহ রব রক্ষা করুন। ফাইন্নাকা মাইয়িত, তুমি মৃত মরণশীল মরবে। ও আহবেব, সুতরাং যতদিন বাঁচো শেষ পরিণাম মরতে হবে। নবী রসুল কেউ বাঁচেনি। ও আহবেব মানসেদ, আর যাকে ভালোবাসবা বাসো, ফাইন্নাকা মোফার, একদিন তাকে ছেড়ে যেতে হবে, সে তোমাকে ছেড়ে যাবে না তোমাকে, যত স্ত্রী আপনার প্রিয়তমা হোক না কেন, সে আগে যাবে না আপনি আগে যাবেন। যতই সৌদি আরবে আবার ভালোবাসার এখানে থাক না কেন, একদিন প্রবাস ছেড়ে যেতে হবে। যতই দেশপ্রেমী হন না কেন আর দেশভক্তি ইমান ইসলামের ওপর আপনি প্রাধান্য দেন না কেন যে আমি অমুক দেশের নাগরিক, শেষখানে দেশ ছেড়ে আপনাকে মাটির তলায় চলে যেতে হবে। ফাইন্নাকা মুফারিক ও আমাল মাসেদ, আর যা আমল করবে করো, ফাইন্নাকা মাজজুন, ভালো কর আর মন্দ করো, একদিন তার বদলা পাবেই পাবে। তারপরে বলছেন শুনে রাখো ইয়া মুহাম্মদ, জিবরাইল বলছেন ইয়ে শারাফুল মুমিনে কিয়ামুল লাইল, মুমিনের শারাফ মান ইজ্জত সম্মান নিহিত রয়েছে, লুকায়িত রয়েছে কিয়ামুল লাইল তাহাজ্জুদে। সুতরাং তাহাজ্জুদ পড়ুন যদি আল্লাহর কাছে সম্মানিত হতে চান। দশ নম্বর ফজিলত, আর সেটা দিয়ে শেষ করছি, তাহাজ্জুদ গুজারকে আল্লাহ ভালোবাসেন। তাহাজ্জুদ যখন পড়তে উঠে আর তাহাজ্জুদ পড়ে, আল্লাহ তাদের দেখে হাসেন, ফেরেশতাদেরকে নিয়ে খুশি হন যে দেখো দেখো আমার বান্দা। চিন্তা করো, ফেরেশতাদেরকে বলেন, মুকাররবিন ফেরেশতাকে আরশের চারিদিকে, যে এ কি চাইছে বলো তো দেখি, এ কি আশা নিয়ে ঘুম ত্যাগ করেছে, কিসের ভয় তাদের অন্তরে কাজ করছে। তখন ফেরেশতারা প্রত্যেকটার জবাব দেয়, জাহান্নামকে ভয় করছে, জান্নাতের আশা রাখছে, আল্লাহ তোমার ভালোবাসায় ঘুম ত্যাগ করেছে। তখন সহিহ বুখারীতে এই হাদিসটি রয়েছে, লম্বা হাদিস রয়েছে। তখন আল্লাহ বলেন সেসব ফেরেশতাদেরকে, উশহিদুকুম আন্নী কাদ গাফারতু লাহুম, তোমাদেরকে সাক্ষী রাখছি আমি এদেরকে মাফ করে দিলাম। আল্লাহু আকবার। এখানে আলোচনা শেষ করছি। রব্বুল আলামিন আমাদেরকে তাহাজ্জুদ রোজার হওয়ার তৌফিক দান করেন, ফরজ সালাতের হেফাজতের পুরোপুরি তৌফিক দান করেন, জামাত সহকারে সালাত আদায় করার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করেন, জাহান্নামের পথ থেকে আল্লাহ হেফাজত করেন।